সবুজের বুকে ছড়িয়ে আছে ফোঁটা ফোঁটা লাল রক্তের চিহ্ন, তার নিচেই বাংলাদেশের পতাকা তুলে ধরে আছে তরুণ তরুণীরা। কেউ আবার ফুটিয়ে তুলেছে স্লোগান দেওয়ার দৃশ্য। এমনই একটা জার্সি পরে বিদেশের মাটিতে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে রংপুর রাইডার্স। এতক্ষণে নিশ্চয়ই বুঝে যাওয়ার কথা, রংপুরের জার্সিতে সাধারণত শোভা পায় নীল আর কালো রং। তবে কেন হঠাৎ করেই লাল সবুজের জার্সিতে রংপুর? এর প্রথম উত্তরটা হলো নতুন বাংলাদেশ। বিদেশের মাটিতে দেশকে রিপ্রেজেন্ট করতে লাল আর সবুজ রঙকেই বেছে নিয়েছে বিপিএলের এই ফ্রাঞ্চাইজি। এমন জার্সির পেছনে আরও একটা কারণ আছে রংপুর রাইডার্সের, আর সেই কারণটা মনে করিয়ে দিবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদকে। রংপুরের ছেলে সাঈদই প্রথম নিজের জীবন সঁপে দিয়েছিলেন বুলেটের সামনে। তারপরেই আন্দোলন পেয়েছিল ভিন্ন মাত্রা। শেষ পর্যন্ত জাতি পেয়েছে নতুন এক স্বাধীনতা। আর রংপুর রাইডার্স নিজেদের জায়গা থেকে এই জার্সির মধ্য দিয়ে ট্রিবিউট দিয়েছে রংপুরের ছেলে শহীদ আবু সাঈদকে।
না, অবশ্যই দেখেন, রংপুর নাম আসলে অবশ্যই এখন আবু সাঈদের নাম আগে আসে এবং যেহেতু আমরা রংপুরের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি, বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি, তো রংপুরের সাথে অবশ্যই আবু সাঈদের নাম থাকবে এবং আমার কাছে মনে হয় যে আমরাও যতটুকু পারি আমাদের জায়গা থেকে তার নামটা যেন এখানে আসে, অবশ্যই আমরা সেই চেষ্টা করব, কারণ সে যে সাহসী বার্তা আমাদের দিয়ে গেছে এটা আমাদের সকল ক্ষেত্রেই দরকার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যদিও ম্যাচের সময় চিরপরিচিত কালো নীলের মেশেলে রাঙানো জার্সি পরেই মাঠে নামবে রংপুর রাইডার্স, তবে অনুশীলনে থাকবে এই জার্সি। সোহান, আফিফ, সৌম্য, সাইফুদ্দিনরা সঙ্গে করে বিদেশের মাটিতে বয়ে বেড়াবে নতুন বাংলাদেশকে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.